সকল বন্ধুদেরকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজ আসছি বিশাল বড় বাজারে, এখানে বিক্রি হচ্ছে আম। আজ জানাবো আম কত করে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আপনারা যে আমগুলা দেখতেছেন বড় বড়, এই আমগুলা বিক্রি হচ্ছে 85 টাকা 80 টাকা কেজি দরে। 85 টাকা 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আবার কিছু আম রয়েছে সেগুলা বিক্রি হচ্ছে 40 টাকা করে। সেগুলো বড়, কিন্তু মানের উপর ডিপেন্ড করে, নামের উপর ডিপেন্ড করে আমের দাম। আর বাজারে সবচেয়ে বেশি দামে আম বিক্রি হয় রূপালি আম। আপনারা জানেন রূপালি আম খেতে খুব সুস্বাদু ও মিষ্টি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রূপালি আম বিক্রি হচ্ছে। রূপালি আম আজকে বিক্রি হচ্ছে 120 টাকা, 130 টাকা এরকম দরে। কালকেও বিক্রি হয়েছে 100 টাকা, 110 টাকা, কিন্তু আজকে বাজার বেশি। 100 টাকা 110 টাকার আম আজকের বাজারে বিক্রি হচ্ছে 120 টাকা, 130 টাকা। প্রচুর আম রয়েছে।